আমার দেশের কোরআনের পাখিরা, নাবালেক বাচ্চারা গোটা বিশ্বকে তাক লাগায় এদেশের লাল সবুজের পতাকা উড্ডীন করে। বিশ্ববাসী তাক লাগায় থাকে, অবাক হয়ে থাকে। খুদ হারামাইনি শরীফাইনি ইমামরা পর্যন্ত বলে যে এদের তিলাও শুনলে মনে হয় আসমান থেকে ওহী নাযিল হইতেছে। আরো আসতে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। वो ज़माना मुअज़्ज़ज़ थे आमिल कुरआ होकर, वो ज़माना मुअज़्ज़ज़ थे आमिल कुरआ होकर, हम खारो ज़लील हुए हैं तारिके कुरआ होकर। কবি ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরামদের জামানাটা, যেই সাহাবীরা মুর্দা ছিল, বর্বরতার কোনো সীমা নাই, এমন কোনো বর্বরতা নাই যা বর্বরতা তাদের দেয়া হয় নাই। কিন্তু কোরআনের পাশে আসার পর গোটা বিশ্বের মধ্যে তারা হয়ে গেল মডেল। কথা কয় না। पारा जिसकी लहन से तुमरे खुदा होने को है, पारा जिसकी लहन से तूरे खुदा होने को है, को है जिससे खाशियान मुतसद्दियान होने को है, को है जिससे खाशियान मुतसद्दियान होने को है। এ মুসলমান, ওই সাহাবায়ে কেরাম যখন কোরআনের সংস্রবে আসছে, আল্লাহ পাক গোটা বিশ্বের মধ্যে তাদেরকে চমকাই দিলেন আর কোরআনে ডিক্লার দিয়ে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেলাম, এরাও আমি আল্লাহর উপর রাজি হয়ে গেছে। দেখছেন নি কত বড় সার্টিফিকেট? আল্লাহু আকবার। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহর অল্প সন্তুষ্টি আকবার মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে অনেক অনেক দামি। সুবহানাল্লাহ। কিসের কারণে? কোরআনের কারণে। এ কোরআনকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? কোরআনকে ভালোবাসলে লাভ, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। আর কোরআনের বিরোধিতা করলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, পরকালেও। ঠিক কিনা বলেন? এই যে মাদ্রাসা, এটা অনেক বড় নিয়ামত এলাকাবাসীর জন্য। এখানে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, দিন শিক্ষা দেওয়া হয়। আর যে এলাকায় মাদ্রাসা থাকে ওই এলাকায় আসমানি কোনো গজব আসে না। আল্লাহু আকবার বলেন।
এলাকার মানুষের গুনার কারণে যখন, নাফরমানির কারণে শাস্তির ফয়সালা যখন হয়ে যায়, ফেরেশতারা এসে দেখে ভোর রাতে এই আফতাবনগর মাদ্রাসার ছাত্ররা শীতের মধ্যে ওযু করে কোরআনে কারিম নিয়ে বৈশা বৈশা তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ, যেই এলাকায় শাস্তি দেয়া পাঠাইলা ওই এলাকার কচি কাঁচা বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো কোরআন তেলাওয়াত, আল্লাহ কি করব? আল্লাহ বলেন, যাও যাও, এই মাসুম বাচ্চাদের কারণে গোটা এলাকার মানুষকে মাফ করে দিলাম। দেখছেন কি লাভ, মহব্বত করলে লাভ। যেদিন কেউ আপনার আপন হবে না, সেদিন এই কোরআনের পাখিরা বলবে, আল্লাহ, এই মানুষগুলো আমাদের মাদ্রাসাকে ভালোবাসতো, আমাদের মাদ্রাসাকে মহব্বত করত, মাদ্রাসার খোঁজ খবর রাখতো, বড় হুজুরের কাছে আমাদের সম্পর্কে জিজ্ঞাসা করত, এদের অবদান ছিল, তাই হাফেজ হয়েছে। আজকে এদেরকে বাম কাতারে দেখা যায়, তাই এদেরকে রাইখা তোমার জান্নাতে যাব না। আল্লাহু আকবার। আপনার সন্তান কিন্তু আপনাকে বাবা বলে স্বীকার করবে না, আপনার প্রিয়তমা স্ত্রী আপনাকে স্বামী বলে স্বীকার করবে না, বন্ধু বন্ধুকে স্বীকার করবে না, কিন্তু এই কোরআনের পাখিগুলো কাজে লাগবে। সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসাগুলো থাকার দরকার না ভাঙ্গা ফেলার দরকার? এই মাদ্রাসার পক্ষে থাকার দরকার না বিপক্ষে? পক্ষে থাকলে লাভ না লস? আল্লাহ আল্লাহ। কি বলতেছিলাম? এলাকাতে যদি কোনো ডাকাতি হয়, এলাকার ডাকাত না থাকলে বহিরাগত ডাকাত ডাকাতি করতে পারে না। এই জন্য আমি আমার অনেক বয়ানে বলি, বড় বড় গাছ কাটে করাত দিয়া কাটেন, আপনারা কি করেন? করাত কর না? করাতরা কিসের? লোহা। এই করাত দিয়ে যদি বড় বড় গাছের গোড়াতে গুতায়, চামড়া ছিলতে পারবো? কাটা তো দূরের কথা, চামড়াই উঠাইতে পারবো। কিন্তু দুই সাইডে দুইটা হাতাল কিসের? আপনারা মনে হয় ঘুমাই গেছেন সবাই, কথা বলতে হবে একটু। দুই পাশে দুইটা হাতাল কাটে, হাতের হাতাল, এই হাতাল দিয়ে যখন টান দেয় তখন গাছ থাকে না, কাইটা যা। গাছ তখন বলে, করাতের দিকে তাকাইয়া বলে, করাত মাস্তানি করলা, বাহাদুরি দেখাইলা, আমাকে কাইটা ফালাইলা, যদি আমার জাতি ভাই তোমার সঙ্গে না থাকতো সারাটা জীবন আমাকে কাটতে পারত না।
বাঁশ কাটে কোড়াল দিয়া, কোড়ালটাও লোহার, বাঁশের হাতালটা, কোড়ালের হাতালটা হলো বাঁশ। বাঁশের মধ্যে আল্লাহ অরিজিনাল প্যাকেট করে দিয়েছেন, এটা পিছলা হয়, এটার মধ্যে কোড়াল দিলে পিছলাই যায়, কিন্তু হাতাল দিয়া যখন জুড়ে মারে ওই চামড়াটা কেটে যায়, বাঁশটাও কেটে যায়। বাঁশে কোড়ালকে ডাক দেয়া কয়, আমার ভিতরে তুমি আক্রমণ করলা, জাতি ভাই না থাকলে তুমি আক্রমণ করতে পারতা না। ঠিক তদ্রুপ মুসলমান, আল্লাহর হাবিব বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, এ আমার উম্মতেরা, বিজাতিরা কোনোদিন তোমাদের উপরে চড়াও হতে পারত না যদি তোমরা এক আর নেক হয়ে থাকতে, একতাবদ্ধ হয়ে থাকতে। তোমাদের মধ্যে তো মুনাফিক, তোমাদের মধ্যে দ্বিধা বিভক্ত গ্রুপিং আছে, কথা বলেন ঠিক না বেঠিক? তারপর মুসলমান বলে যায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাকের নিজাম হলো দুশ্মনদেরকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। বুঝতেছে? একদিন আসবে রে যেদিন ইহুদিদের মাস্তানি থাকবে না, ইহুদিরা বৃক্ষের পিছনে আশ্রয় নিবে, ওয়ালের পিছনে আশ্রয় নিবে, পাথরের পিছনে আশ্রয় নিবে, সবগুলোর জবান আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ কর। ওয়াল ডাক দিয়া বলবে, ইয়া মুসলিম হাদা ইয়াহুদিয়ুন মিন ওয়ারাই খুযহু ফাকতুলহু। এ মুসলমান বীর মুজাহিদ, আমার পিছনে ইহুদির বাচ্চা লুকাই রয়েছে, ধর এরে হত্যা কর। আরো জোরে কর। ফেরাউনকে আল্লাহ ধরছেন না ছাড়ছেন? হ্যাঁ। হারামজাদা নমরুদরে ধরছেন না ছাড়ছেন? প্রতিবন্ধী মশা ঢুকাইয়া মশা শুধু কামড়ায়। নমরুদ কয়, যুবকরে ডাক দিয়া চাকরি করবেনি? বলে জি স্যার। বেতন দিব 10,000, দুইটা ঈদে বোনাস আছে, আবার থাকা খাওয়া ফ্রি। যুবক কয় ডিউটিটা কি? কয় ডিউটিটা শুধু জুতা দেয়া পিটাইবি। কথা কয় না, ডিউটি কি? কয় ভালো করে জুতা নিবি আর মাথায় পিটাবি। ওই জুতা দিয়া পিটাই। নমরুদ্দা কয়, কিরে বেতন দিয়া আমি থাকা খাওয়া আমার, তুই আস্তে পিটন দেস কা? কথা কয় না। ও জোরে দিবে না হলে তোর বেতন কমাই দিম। হ্যাঁ চিন্তা করলো, হ্যাঁ রে পিটাইয়াকে আমার হাত অবশ করে ফেলাম। একদিন অর্ডার দেয়া জুতা বানাইছে মোটা শুল দিয়া, কই যা করে আল্লাহ দেওয়ার মতো একবার দেব। কথা কয় না, দেওয়ার মতো।
জোরে জুতা দিয়ে যখন নমরুদের মাথায় আঘাত করছে, এবার প্রতিবন্ধী মশা ওড়াল দিয়া যায় আর কয়, আমার কাম সাইরা তোমারে দিলাম সাইরা। কথা কয় না, বুঝেননি আমার কথা? না অসুবিধা? মিস্টার বুশ জীবনে কোনোদিন ভাবছে যে আমার গালেও জুতা লাগবো? কথা কয় না। সাংবাদিক জায়েদকে আল্লাহ ডাক দেওয়া বললেন, সোজা গালটাকে বরাবর করে জুতা মারবে, গালটার মধ্যে যেন জুতাটা যায় লাগে। কথা কয় না। ইসলামের মুসলমানের কোরআনের বিরোধিতা করেছিল, এই জন্য আল্লাহ তার কপালেও জুতা মেলাইছে। আবু জাহেল কোরআনের বিরোধিতা করেছিল, মুসলমানের বিরোধিতা করেছিল, আল্লাহ দুইটা পিচ্ছি দিয়া হুরুতা দিয়া হুরুতা, আপনার হুরুতা কন না, দুইটা পিচ্ছি দিয়ে আল্লাহ আবু জাহেলকে সাইজ করছে। ছোট ছোট দুইটা গেদা, দুইটা পিচ্ছি, দুইটা ছোট সন্তান মাকে ডাক দিয়া কয়, মা নবীর দুশ্মন বলে আসতেছে, বিদায় দাও। মা ডাক দিয়া কয়, যদি আমার সন্তান হয়ে থাকো তাইলে আবু জাহেলকে হত্যা না করে আমার কুলে আসবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफवी है। কথা কন ঠিক না বেঠিক? বুখারী শরীফের মধ্যে আসে, দুইটা পিচ্ছি যায় আব্দুর রহমান ইবনে আউফ কয়, চাচা বড় দুশ্মনটা কোন দিকে? সুবহানাল্লাহ। তিনি কয়, আমি অবাক হয়ে গেলাম, মনে করছি আমার ব্যাগ টানবো, তার কাছে শপথ করে আসছি গো। মা বলছে, যতক্ষণ পর্যন্ত নবীর বড় দুশ্মনটাকে সাইজ করতে পারবি না ততক্ষণ আমার কাছে আসবি না। আরো আসতে সুবহানাল্লাহ কন। तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज सिपाही, हम खालिद दर्रार की अजमत का नशा है, हम खालिद दर्रार की अजमत का निशा है, हम कासिम महमूद की गैरत का निशा है। सुभान अल्लाह। মুসলমানের যে শক্তি, যে সাহস, পৃথিবীর কোনো জাতির নাই। কথা বলেন ঠিক কিনা? বেটা, মুসলমানদেরকে চিনিস না। আমরা কখনো ফুল হতে পারি, কখনো তলোয়ার হতে পারি।
ভালো তো ফুলের মতো, আর খারাপ আচরণ করবি কল্লা উঠাই ফেলাইব। কথা বলেন ঠিক না? আমরা হলাম সেই জাতি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর সাহায্য আসবে শুধু অপেক্ষায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দুশ্মনদেরকে ছাড় দেন, ছেড়ে দেন। আবু জাহেলকে ছাড়ছে, এই দুইটারে দিয়া দুইটা যায় আবু জাহেলের সিনার উপরে উঠে বসছে, বুকে বৈশাখ। আবু জাহেলকে কি করবে, তোর মারমু। তখন আবু জাহেল কয়, হায় রে কপাল, দুইটা কৃষকের বাচ্চা আমারে মারতেছে, দুনিয়াতে আসছিলাম কি জন্য? আল্লাহ কয় আর একটু ছোট থাকলে হেডে রে পাঠাইতাম। কথা কন ঠিক না বেঠিক? সাইজ করছে দুনিয়ার জমির আল্লাহ দেখায়। আবু জাহেল কয়, ফালাও কাতালানি গায়রু হক, হায় রে কৃষকের পোলা ভাই না আমারে মারতেছে, যদি আমার জাতি ভাই মারতো তাও মনটারে বুঝ দিতে পারতাম। কথা কয় না। আল্লাহ কই বুঝছিস, শুধু মারছে তা, তোর বাড়িটার মধ্যে সবচেয়ে বড় টয়লেট। কথা কয় না। হজমরা যারা করতে গেছেন আবু জাহেলের বাড়ির টয়লেট গোটা বিশ্বের টয়লেট একত্রিত করলো এরা সমান হবে না। সারা বিশ্বের থেকে যারা আসে হজমরা করতে, এরা কয় যে হ্যাঁ মাথার উপরে একটু পেশাব করে আসে, ঠিক না? ব্যবস্থাটা কে করছে? জোরে বলেন কে? কষ্ট বেশি হইতেছে আপনাদের। আমি মূলত দোয়ার জন্য বসছি, কিন্তু দোয়ার আগে কিছু কথা চলে আসছে, এই জন্য বললাম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোরআনের পক্ষে থাকলে লাভ, বিপক্ষে গেলে লস। কোনদিন কোরআনের একটা জের জবর নোক্তা পরিবর্তন করতে পারবে না কেউ। দায়িত্ব নিছেন কে? কোন বাপের বেটার ক্ষমতা আছে? যারা ওখান ওই দিকে আঙ্গুল বাড়াবে, যারা ওই দিকে মস্তিষ্ক বাড়াবে, আল্লাহর এগুলোর পাগল বানাই দিবে, এগুলোর কালো হাতগুলো ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? পক্ষে থাকলে লাভ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। দোয়ার কথা বলতেছিলাম, দোয়া অনেক বড় ইবাদত। আল্লাহর কাছে দোয়া বড় পছন্দ। চাইলে আল্লাহ খুশি হয়, না চাইলে বেজার হয়। সুবহানাল্লাহ বলেন। আর দোয়া মুমিনদের অনেক বড় হাতিয়ার। দোয়া দিয়া এমন কিছু করা যায় যা অস্ত্র দিয়া করা, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, চাইতে দেরি হয়, আমি আল্লাহ কবুল করতে দেরি হয় না।
কিভাবে চাইবে এটা আল্লাহ আমাদেরকে জানাই দিচ্ছেন। সুবহানাল্লাহ। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। আল্লাহ কয় রাত বাজে 12টা, 12:30, একটা আর 2 মিনিট আছে একটার। আল্লাহ কয় মনে করিস না আমি ঘুমাই গেছি, আমি তোদের জন্য সজাগ। আরো আস্তে সুবহানাল্লাহ কন। আল্লাহ কয় গোলাপ, যখন তুই আমারে ডাক দিবে তখনই পাবি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমারে তন্দ্রা স্পর্শ করে না, ঘুম স্পর্শ করে না। গোলাম রে, রাত 3টার সময় তুই আমারে ডাক দিবে, সাথে সাথে আমি লাব্বাইক বলবো। আমার কাছে দোয়া কর, আমি তোকে দেব, দোয়া না করলে আমি রাগ হয়। সুবহানাল্লাহ যদি বলেন। বলকে মজমুন হারিয়ে কে দরখাস্ত কার तूने या रब हमको भी सिखला दिया। সুবহানাল্লাহ। কিভাবে চাইতে হবে তাও আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছেন। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তাদের উপরে নারাজ হয়। সুবহানাল্লাহ। দোয়া করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা সবার জন্য দোয়া করি। রাত অনেক হয়ে গেছে, একটা হয়ে গেছে। ওই রকমের আমি 12টার উপরে ওয়াজ করি না, কিন্তু রাস্তায় এত কুয়াশা, আবার রাস্তাও তো দূরত্ব কম না, দূরত্ব অনেক বেশি, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। আল্লাহ পাক কুদরতিভাবে পৌঁছাই দিছে। আবার আপনাদের এখানে এখন শেষ করে সোজা ঢাকার দিকে রওনা দিতে হবে। মৌলানা রেদওয়ান রফিক হিসাবে বলছে আপনি থামেন, একসাথে যাব। তো ওনারা রাখছি যে দুইজন একসাথে ঢাকা যাইতে হবে। কালকে আবার আসরের সময় উজানি মাদ্রাসার মাহফিল, কুমিল্লার অনেক বড় মাদ্রাসা, ওখানে বয়ান, আবার কুমিল্লাতে দুইটা প্রোগ্রাম। তো কোন সময় ঘুমাবো, কোন সময় ঢাকা যাব? কিন্তু তারপরও আপনারা শীতকে উপেক্ষা করে ছাতক পাখির মতো বসে আছেন, মৌমাছির মতো। এই জন্য কয়েকটা কথা বললাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন বলেন, জোরে বলেন আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, আমিন বলুন। আল্লাহ তাআলা এলাকাবাসীকে কবুল করেন, এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দেন, বলুন আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার দিন দিন উন্নতির ফয়সালা করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করে দিবেন। কেউ কোনো কথা বলবে? হ্যাঁ ভাই, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। মা বোনরা যারা পর্দার আড়ালে আছেন সকলেই গভীর রজনীতে দোয়া কবুল হওয়ার সময়, আবার রজব মাসের এই রাত বরকতি রাত, এই জন্য আমরা সকলেই দোয়া করি। যারা এই মাহফিলে সহযোগিতা করছেন বিভিন্নভাবে তাদের জন্য দোয়া করি। যারা বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছেন তাদের জন্য দোয়া করি। যারা রুগী আছেন তাদের জন্য দোয়া করি। যারা এলাকার মরহুম হয়ে কবরে শুয়ে আছেন তাদের জন্য দোয়া করি। আর
মরহুমকে জায়গা দিছেন, হ্যাঁ, দুনিয়াতে নাই, এজন্য দোয়া।
জায়গা দাতা ডোনার দুনিয়াতে নাই, ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। পরিবার পরিজন যারা আছেন
বিল্ডিং বানাই দিয়েছেন, সব কিছু নাই।
মাশাআল্লাহ সব কিছু উনি করে দিয়েছেন। নাম আফতাবুদ্দিন নাকি?
এলাকার সবাই এটা সহযোগিতা করে সবসময় এলাকার।
মাশাআল্লাহ, আপনারা সহযোগিতা চালায় যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ, লাভ হবে। সকলের জন্য দোয়া করি। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র রজব মাসের আজকের এই রজনীতে আল্লাহ গভীর রাত্রে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠে আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বে করিম, তুমি তাকাইয়া দেখো রে ভিক্ষুকের মতো তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়াইয়া আমরা কিছু সংখ্যক আল্লাহ কাঙ্গাল তোমার দরবারে হাত বাড়াইছি, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন আল্লাহ বেপরদায় চলব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি পাপাচার বলে ডাক দিও না, গুনাহগার বলে ডাক দিও না। তুমি কোরআনে বলেছো, ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। যারা মুজরিম হবে, দোষী হবে, আসামি হবে, আমলনামা দেখে থরথর করে কাঁপতে থাকবে। আমাদেরকে মুজরিম বানায় না, আমাদেরকে তোমার আদালতের আসামি বানায় না। তাই তো তুমি তাকাইয়া দেখো আল্লাহ, এই এলাকার মানুষগুলো এত রাত হয়ে গেছে, কনকনে শীত পড়তেছে, ঘরে যায় না ভাই, আরামের ঘুমকে হারাম করে আল্লাহ ভিক্ষুকের মতো হাত বাড়াইছে। মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ। আমাদের মধ্যে যারা রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ও রব্বে করিম আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও, খাস করে মাদ্রাসার জায়গা দাতা সব কিছু যিনি ডোনেশন করেছেন তিনি দুনিয়াতে নাই, আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিও। আল্লাহ পরিবার পরিজন যারা আছেন তাদেরকে নেক হায়াতের মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করি আল্লাহ। যারা আজকের মাহফিলে বিভিন্নভাবে দান খায়রাত করেছেন সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও। ও মালিক আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই, আমরা এখানে যারা হাত উঠাইছি রে মালিক, আমাদের অনেকেরই মা নাই বাবা নাই। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাবে, আজকে ঘরে যাক এই মা বাবার মায়াবী চেহারাগুলো, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছে। জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, আল্লাহ আমি কনসেপ্ট করার সাথে সাথে মা কিছু খাইতে পারে নাই, সুন্দরী মা কঙ্কালের মতো হয়ে গেছে। 2টা বৎসর আল্লাহ মাকে ঘুমাইতে দেয় নাই। আমি আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম। মা স্বাভাবিক চলাফেরা করতে পারে না, মার প্রসব ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহ দুনিয়ার সবার কাছ থেকে বিদায় নে রে, আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই তোমরা দাবি দোয়া রাইখো না, আমাকে মাফ করে দিও। আল্লাহ মা জীবন বাজি নিয়ে আমাকে দুনিয়াতে পাঠাইছে। 2টা বছর মাকে ঘুমাইতে দেয় না, ক্ষুধা লাগছে কান্না করছে, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে, মার কোলে পেশাব করে দিয়েছি রে আল্লাহ, কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছি। মা বিরক্ত হইয়া কোনোদিন আমাকে তাড়াই দেয় না। অসুস্থ হয়ে গেলে মা সারাটা রাত আমার শিওরে বসেছিল, আমাকে মালিশ করছে, ওষুধ খাওয়াইছে। আল্লাহ বাড়ির থেকে বের হলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে। বাড়িতে ফিরতে দেরি হলে মা ঘুমায় নাই, আমার জন্য সারা রাত বসে। আল্লাহ, বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছেন, জায়গা জমি ঘর বাড়ি দিয়া বাবা এতিমের মতো কবরে শুয়ে গেছে। আজকে মা নাই বাবা নাই, গভীর রজনীতে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। হে আল্লাহ, অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে, হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে। ও মালিক, যেদিন তুমি ডাক দিবা মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবা, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে চলে আসবে। দুনিয়ার মানুষ, এলাকার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে আতর গোলাপ দিয়া সাজাইয়া ও জানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা। আমি চলে যাব, আর কোনোদিন আসব না। আমার সন্তানগুলোর আত্মচিৎকারে আকাশ বাতাস পারি, আব্বু আব্বু বলে চিৎকার করবে, কেউ আমাদের সন্তানের চিৎকার শুনবে না। আমার সাজানো বাড়ির থেকে আমাকে বের করে ফেলবে। আমার স্ত্রীর কান্নায় হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয়। আল্লাহ আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও আল্লাহ, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠে, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি ফেরত দাও না। যদিও গুনাহগার মুসাফির, আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।